এই যে ভাই ইট দিয়ে দিচ্ছি ভাই, ঠিক আছে?
এবার ঝনঝন করতেছে।
এই যে ইট দিয়ে দিচ্ছি, একদম ঝনঝন করতেছে, ঠিক আছে ভাই?
ওকে দেখেন,
এই ইট ভাঙবো আজকে, যদি ইট ভাঙে তাহলে বুঝবো যে ব্লেন্ডার সবচেয়ে শক্তিশালী, আর যদি ইট না ভাঙে তাহলে এই ব্লেন্ডার শক্তিশালী না।
ওকে
বিসমিল্লাহ দিয়ে দিলাম। দেখেন ভাই একদম যেহেতু আপনার ইট হয়েছে, ইট হইলে সবকিছু কিন্তু সম্ভব।
ইট, ও মাই গড
এবং আপনি দেখেন দেখেন একদম মানে কি বলে সাইক্লোনের মতো আরম্ভ হয়েছে ভাই, ঠিক আছে ভাই?
ভাই, পুরো টুরে যায় নাই তো ভিতরে?
পুরো যায় না, কিছু হয় না, জাস্ট এটা গুঁড়া হয়ে গেছে একদম, মানে পাউডার, গায়ে মাখা পাউডার, ক্যালকম পাউডার বলি না আমরা, এই যে ক্যালকম পাউডার ভাই, দেখেন এই যে ভাই ক্যালকম পাউডার, ওয়াট দেখেন, এই যে দেখেন 1600 ওয়াট, 22,000 RPM, তারপরে ডবল বল বেয়ারিং এবং কপার মোটর।
আচ্ছা, হুম হুম হুম, ও দেখে, আচ্ছা ওকে
কপার মোটর হইলে কি হয়, মোটরটা কখনো নষ্ট হয় না।
ওকে
এই যে একটা হাঁড়ি, ঠিক আছে, একটা হাঁড়ি থাকবে, এই থাকবে একটা হাঁড়ি, এই ঢাকনা একটা, এই যে আরেকটা থাকবে, এটাও একটা হাঁড়ি, এটাও একটা ঢাকনা।
ওকে, এই কিন্তু একটা হাঁড়ি। ওকে, হুম হুম হুম, ঢাকনা দুইটা।
এখানে হলো কি আপনার আরেকটা হাঁড়ি থাকবে এরকম, ঠিক আছে?
ওকে ওকে,
এরকম তিনটা হাঁড়ি থাকবে। কয়টা হাঁড়ি থাকবে?
তিনটা।
তিনটা হাঁড়ি। আমি দেখাই আপনাকে, তিনটা হাঁড়ি থাকবে এরকম, ঢাকনা থাকবে দুইটা।
ওকে, এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিবেন।
এটা কিন্তু
এই হচ্ছে একটা পাতিল, এই হচ্ছে আরেকটা পাতিল, ওই হচ্ছে আরেকটা পাতিল।
এখানে আপনাকে বলি, এই যে দেখেন আমি দিলাম কি লো আছে, ঠিক আছে, এই যে লো, তারপরে হাই, মিডিয়াম, ভলিউম, ফুল।
লয়ে আছে। হুম হুম হুম
এই ফুল দিয়ে দিলে আপনি গ্যাসের চুলে আমরা যেমন পাক করি, পাক করার সময় আপনি দেখা গেছে আমার মন মতো আমি 5-এ দিলাম, 2-এ দিলাম, 3-এ দিলাম, 1-এ দিলাম, এভাবে ইউজ করা যায়।
ওকে, হুম হুম, ওকে
এটাও কিন্তু সেম আপনার ঘুরিয়ে ঘুরিয়ে আপনি গ্যাসের চুলার মতো ইউজ করতে পারবেন।
ওকে, বন্ধ করে দেন।
আর এই যে কয়েলটা দেখেন, এখানে কয়েলটা কিন্তু আছে, ঠিক আছে, বিগ সাইজের কয়েল।
ও বিগ সাইজ।
এটা কিন্তু কয়েল অনেকটা ছোট হয়, অনেক কোম্পানি আছে ছোট হয়, এটা কিন্তু বিগ সাইজের কয়েল।
ওকে, আচ্ছা ভাই আমার,
আপনার বাসায় কড়াই আছে, অ্যালুমিনিয়ামের কড়াই, লোহার কড়াই, দস্তার কড়াই, এরকম দস্তার কড়াই বসিয়ে দেন, বসিয়ে দিয়ে আপনি পাক করতে পারবেন।
হুম হুম, ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে চমৎকার কিছু কুকিং আইটেম দেখাবো। রান্না বান্না করবেন, একটা চুলার প্রয়োজন হবে আপনার। আর বিশেষ করে এই রমজান মাস এবং ঈদ কেন্দ্র করে মশলার জন্য কিন্তু আমরা সবাই চাই ভালো মানের একটা ব্লেন্ডার। আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো অরপাট ব্র্যান্ডের কিন্তু চমৎকার একটা ব্লেন্ডার। আর বরাবরের মতো আমরা রয়েছি বর্ণ এন্টারপ্রাইজে। আমাদের সাথে আছেন বাবু ভাই। কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আজকে কিন্তু একটা মানে এমন একটা জিনিস নিয়ে আসছি, ইনভার্টার সহকারে একটা চুলা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
অনেকে কিন্তু কারেন্ট বিল নিয়ে খুব ঝামেলা। আমার এই চুলার তিনটা কিন্তু থাকবে পাতিল, ঢাকনা থাকবে দুইটা, কটা হলো পাঁচটা।
তিনটা পাতিল, ওকে, পাঁচটা,
আর এই চুলা যদি আপনি এক মাস ফুললি ইউজ করেন তাহলে কারেন্ট বিল আসবে 180 টাকা, দৈনিক আসবে 6 টাকা, 6 টাকা।
দৈনিক মাত্র 6 টাকা।
কারণ এখানে কারণ আছে, অনেকে বলতে পারে ভাই কারণটা কি? কারণটা হলে এখানে কিন্তু লেখা আছে যে এনার্জি সেভিং কত পার্সেন্ট?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
85%।
85%।
তো 100%-এর মধ্যে 85% যদি সেভিং হয় তাহলে আপনি 15% খরচ হয়। তো 15%-এর মধ্যে আপনি দৈনিক যদি ইউজ করেন তাহলে আপনি আসবে 6 টাকা, মাসে 180 টাকা।
আচ্ছা, ওকে, 80 টাকা।
এবং আপনার এটা কিন্তু এখানে লেখা আছে ইনভার্টার ফ্রেন্ডলি, মানে পরিবেশ বান্ধব,
ওকে, আচ্ছা, এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি মানে হচ্ছে পরিবেশ বান্ধব টেকনোলজি।
পরিবেশ বান্ধব। আর হ্যাঁ, এটা কিন্তু 5.5 লিটার হবে ভাই।
ওকে,
এই যে আপনার লেখা আছে CE503, এটা হলো 5 লিটারের, ঠিক আছে ভাই।
হুম হুম হুম, ওকে, ব্র্যান্ড হবে
আর এটা হলে ব্র্যান্ডটা হবে আপনার প্রেস্টিজ ব্র্যান্ড, বুঝছেন ভাই?
প্রেস্টিজ কোম্পানির কিন্তু হবে।
এবং এরকম ইনভার্টার টেকনোলজি লেখা দেখে ক্রয় করবেন যেখান থেকে করেন। আমি এবার আসি প্রোডাক্টে।
ওকে
এই যে আপনি দেখেন হাঁড়ি থাকবে তিনটা, এই যে একটা হাঁড়ি, ঠিক আছে, একটা হাঁড়ি থাকবে, এই থাকবে একটা হাঁড়ি, এই ঢাকনা একটা, এই যে আরেকটা থাকবে, এটাও একটা হাঁড়ি, এটাও একটা ঢাকনা।
ওকে, এই কিন্তু একটা হাঁড়ি। ওকে, হুম হুম হুম, ঢাকনা দুইটা।
এখানে হলো কি আপনার আরেকটা হাঁড়ি থাকবে এরকম, ঠিক আছে, এরকম তিনটা হাঁড়ি থাকবে।
ওকে ওকে,
কয়টা হাঁড়ি থাকবে?
তিনটা।
তিনটা হাঁড়ি। আমি দেখাই আপনাকে, তিনটা হাঁড়ি থাকবে এরকম, ঢাকনা থাকবে দুইটা।
ওকে, এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিবেন।
এটা কিন্তু
এই হচ্ছে একটা পাতিল, এই হচ্ছে আরেকটা পাতিল, ওই হচ্ছে আরেকটা পাতিল, সাথে কিন্তু দুইটা থাকবে ঢাকনা।
এই তিনটা পাতিল থাকবে, ঢাকনা,
আর ব্র্যান্ড কিন্তু হবে বরাবরের মতো প্রেস্টিজ কোম্পানি।
প্রেস্টিজ।
ভাই এটা কি গ্যাসের চুলার মতো কমানো বাড়ানো আছে?
ভাই এটা আবার আমার ইন্টারেস্টিং বিষয় হলো ভাই, এটা কিন্তু গ্যাসের চুলার মতো ইউজ করা যাবে। আমি আপনাকে বলি, আমার কিন্তু এখানে লাইন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে আপনাকে বলি, এই যে দেখেন আমি দিলাম কি লো আছে, ঠিক আছে, এই যে লো, তারপরে হাই, মিডিয়াম, ভলিউম, ফুল।
লোয় আছে। হুম হুম হুম,
এই ফুল দিয়ে দিলে আপনি গ্যাসের চুলা আমরা যেমন পাক করি, পাক করার সময় আপনি দেখা গেছে আমার মন মতো আমি 5-এ দিলাম, 2-এ দিলাম, 3-এ দিলাম, 1-এ দিলাম, এভাবে ইউজ করা যায়।
ওকে, হুম হুম, ওকে
এটাও কিন্তু সেম আপনার ঘুরিয়ে ঘুরিয়ে আপনি গ্যাসের চুলার মতো ইউজ করতে পারবেন।
ওকে, বন্ধ করে দেন।
আমরা যেমন রাইস কুকারগুলো ইউজ করলে আপনি এরকম একটা নব থাকে, নিচের মিকে ধাক্কা দিতে হয়, ধাক্কা দিয়ে হয়ে গেলে অটো স্টপ হয়।
হুম হুম হুম,
আর আমাদের এটা কিন্তু অটো স্টপ হবে কত কিছুক্ষণ পর পর, 5 মিনিট পর পর অটো স্টপ হবে, আবার এটা চলবে, আবার হবে, আবার চলে, মানে এটা পোড়া লাগবে না, থার্মো সিস্টেম।
আচ্ছা, মানে মানে থার্মোস্টেট টেকনোলজি।
হ্যাঁ, থার্মো সিস্টেম, এটাতে পোড়া লাগবে না রান্না করলে।
ওকে, খুব চমৎকার।
এটাতে আপনি যদি ইউজ করেন, আপনি যদি মনে করেন আপনার ফ্যামিলিতে এখন মনে করেন আপনার রমজান মাস, একটাতে পেঁয়াজ বাজবেন, আলুর চপ বাজবেন, এটাতে কাচ্চি টাচ্চি করবেন, এটাতে তরকারি টরকারি করবেন, সম্ভব।
ওকে, কয়েলটা একটু দেখাবেন। হুম হুম হুম, ওকে ওকে,
এবং সামনে আসতেছে ঈদ, যারা নাকি মেহমানদারি করেন, অনেক বেশি মেহমান বাসায় চটপট রান্না করার জন্য চিন্তা ভাবনা করেন, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা।
হুম,
এবং আপনাকে বলি, যেমন 5 litre, 5 litre, 5 litre, 15 litre, 15 Litre পর্যন্ত আপনি এটাতে পাক করতে পারবেন।
ওকে, 15 litre.
আর এই যে কয়েলটা দেখেন, এখানে কয়েলটা কিন্তু আছে, ঠিক আছে, বিগ সাইজের কয়েল।
ওকে, ও বিগ সাইজ।
এটা কিন্তু কয়েল অনেকটা ছোট হয়, অনেক কোম্পানি আছে ছোট হয়, এটা কিন্তু বিগ সাইজের কয়েল ভাইয়া।
ওকে, আচ্ছা ভাই, আমাদের বাসার হাঁড়ি পাতিল দিয়ে কি এই চুলায় রান্না করা যাবে?
ভাই এভরিথিং আমি মনে করেন এই যে তিনটা পাতিল আমি এখানে রাখলাম, এখন আপনার মন চাইছে যে আপনি চা জাল দিবেন, তাহলে আপনি এটা এখানে বসিয়ে দেন, বসিয়ে দিয়ে চা জাল দিতে পারবেন।
ওকে ওকে,
আপনার বাসায় কড়াই আছে, অ্যালুমিনিয়ামের কড়াই, লোহার কড়াই, দস্তার কড়াই, এরকম দস্তার কড়াই বসিয়ে দেন, বসিয়ে দিয়ে আপনি পাক করতে পারবেন।
হুম হুম, ওকে ওকে,
আপনার বাসায় সিলভার আছে, সিলভার বসিয়ে দিয়ে আপনি পাক করতে পারবেন।
মানে যে কোনো পাতিল।
যে কোনো পাতিল ইজিলি ভাবে বসিয়ে আপনি পাক করতে পারবেন। এটার বৈশিষ্ট্য হলো এটা।
ওকে, আচ্ছা ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
এবং ভাই গ্যারান্টি হলো কি আপনার এটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে হলো 5 বছরের।
ওকে,
এটা মেনলি হলে নষ্ট হলে কয়েল নষ্ট হবে, তো কয়েলের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আপনি 5 বছর।
হুম,
5 বছরের মধ্যে কোনো সমস্যা হয় সার্ভিসিং সম্পূর্ণ ফ্রি করবে।
ওকে,
তবে হাঁড়ি থাকবে কিন্তু তিনটা, আমি বারবার বলি তিনটা হাঁড়ি, দুইটা ঢাকনা, দুইটা ঢাকনা।
তিনটা, দুইটা ঢাকনা।
এবং আপনার যেহেতু সামনে ঈদ আসতেছে, অনেকের মশলা টশলা ভাঙতে হবে অনেক কিছু, আমি কিন্তু একটা ব্লেন্ডার রাখছি, পাগলা ব্লেন্ডার, যেটা নাকি এটা হলো আপনার এই যে স্টিল বুশের ব্লেন্ডার, এটা কিন্তু অরপাট কোম্পানি।
ওকে, হুম হুম, ওরে বাবা, স্টিল বুশ। আচ্ছা,
ওয়াট দেখেন, এই যে দেখেন 1600 ওয়াট, 22,000 RPM, তারপরে ডবল বল বেয়ারিং এবং কপার মোটর।
ওকে ওকে
কপার মোটর হলে কি হয়, মোটরটা কখনো নষ্ট হয় না।
এই ব্লেন্ডারের 5 বছরের পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
5 বছর।
যদি মোটর কোনো সমস্যা হয় নতুন দিয়ে দিবে কোম্পানি 5 বছরের।
আচ্ছা ভাই, স্টিল বুশ যে বললেন, জিনিসটা একটু দেখান দর্শকদেরকে।
আর জি ভাই, স্টিল বুশটা হলে যে আমি দেখাই আপনাকে, এই যে দেখেন স্টিল, এই স্টিল বুশ যদি একবার আপনি কিনেন এটা কিন্তু লাইফ গ্যারান্টি।
এখানে স্টিল, ওকে, এখানে কি?
হ্যাঁ স্টিল ভাই, এটাও স্টিল, এটাও স্টিল,
এটাও স্টিল, মানে জ্বলে যাওয়ার পুড়ে যাওয়ার ভয় নেই।
কোনো ভয় নাই। যেমন আমরা প্লাস্টিকের যে ব্লেন্ডারগুলো ইউজ করি ওটাতে কিন্তু বুশ থাকে হলো গিয়ে আপনার কি বলে প্লাস্টিকের, ওটা কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়।
হুম,
এই বুশগুলো কিন্তু কোনো সমস্যা নষ্ট হবে না। আর এই জগগুলো আছে না, এই জগগুলো কিন্তু শত বছরের গ্যারান্টি।
আচ্ছা, হুম, ওকে
জগ মরিচা কালো হয়ে গেলে আপনি চেঞ্জ করতে পারবেন, 100 বছরের মধ্যে গ্যারান্টি আছে।
ওকে,
আর এই বুশটা এই ব্লেন্ডারটা আপনি কেন কিনবেন? আপনি দেখেন এটা কিন্তু 5 কেজির মতো ওয়েট, ঠিক আছে।
হুম হুম হুম,
আর এটার ভিতরে কিন্তু এখানে আছে হলো গিয়ে ইয়ে কি জানি বলে সার্কিট ব্রেকার, এই সার্কিট ব্রেকারটা আছে এবং ভিতরে দেখেন আপনি দেখা যায় কপার কয়েল দেখা যায় কিন্তু স্পষ্ট, ঠিক আছে ভাই।
সার্কিট ব্রেকার, ওকে, হুম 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 হুম,
আর এটা কেন আমি আপনাকে বলি, আমি এটা যদি চালিয়ে দেখাই, আমি আপনাকে কিন্তু বলি আমরা ব্লেন্ডারে
ওকে। ভাই আমরা কথা কথা না বলে কাজ করে দেখাবো কিন্তু আপনাদেরকে।
বেশিরভাগ ব্লেন্ডারে কিন্তু আমরা আদা রসুন মাংস কিমা করি।
আচ্ছা, আয় হায়, কি বলে,
আমি কিন্তু আজকে রাখছি ইট, এই যে ইট, এই ইট দিয়ে আজকে চেক করব যে ব্লেন্ডারটা ইট ভাঙে কিনা।
মানে শক্তি পরীক্ষা করবেন।
হ্যাঁ, শক্তি পরীক্ষার জন্য যদি,
দেখেন আগে দেখাবেন জারটা খালি কিনা।
হ্যাঁ জারটা কিন্তু খালি, এই যে জারটা কিন্তু সম্পূর্ণ খালি।
ওকে, জার কিন্তু খালি, এখন কিন্তু ইট দিয়ে দেওয়া হচ্ছে,
এবং হ্যাঁ এই যে ভাই ইট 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 দিয়ে দিচ্ছি ভাই, ঠিক আছে, এই যে ইট দিয়ে দিচ্ছি, একদম ঝনঝন করতেছে, ঠিক আছে ভাই।
এবার ঝনঝন করতেছে। ওকে, দেখেন,
এই ইট ভাঙবো আজকে, যদি ইট ভাঙে তাহলে বুঝবো যে ব্লেন্ডার সবচেয়ে শক্তিশালী, আর যদি ইট না ভাঙে তাহলে এই ব্লেন্ডার শক্তিশালী না।
হুম, ওকে,
বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে দিলাম। দেখেন ভাই একদম কি টবের মধ্যে করতেছে, এই দেখেন সাইক্লোন ভাই, ভাই সাইক্লোন দেখছেন ভাই, একদম সাইক্লোনের মতো ধোঁয়া উঠতেছে ভাই।
লাগান লাগান লাগান,
এটাই হলো অরিজিনাল ব্লেন্ডার, বুঝছেন ভাই, এটাই হলো অরিজিনাল ব্লেন্ডার। এটা দিয়ে ইট ভাঙা যায়। ইট ভাঙার মানে আপনি তো আর ইট খাচ্ছেন না, আপনি করবেন কি, হলুদ করবেন, মরিচ করবেন, চালের গুঁড়া করবেন, ডালের গুঁড়া করবেন, এটা দিয়ে কিন্তু সম্ভব।
না হলুদ করব, বাসন করব,
যেহেতু আপনার ইট হয়েছে, ইট হইলে সবকিছু কিন্তু সম্ভব।
ইট।
এবং আপনি দেখেন দেখেন একদম মানে কি বলে এটা সাইক্লোনের মতো আরম্ভ হয়েছে ভাই, ঠিক আছে ভাই, পুরো যায় না, কিছু হয় না, জাস্ট এটা গুঁড়া হয়ে গেছে একদম, মানে পাউডার, গায়ে মাখা পাউডার, ক্যালকম পাউডার বলি না আমরা, এই যে ক্যালকম পাউডার ভাই, দেখেন এই যে ভাই ক্যালকম পাউডার।
ও মাই গড ভাই, পুরো টুরে যায় নাই তো ভিতরে? আচ্ছা, হুম হুম হুম, ও দেখেন, একেবারে দেখেন, হুম,
এখন আপনাকে বলি আমি এটা করলাম ইট, এখানে রাখছি বেসন করার জন্য। এই বেসনটা কিন্তু করা যায়, আপনার কোনো বেসন করতে চাইলেও বেসনটা করতে পারেন, যেহেতু ইটটা আমরা ভেঙে ফেলছি, এই বেসনটাও কিন্তু করা যায়।
আচ্ছা, ওকে, আমরা হুম, ওকে, বেসনটাও কিন্তু করাবো।
আমি আপনাকে দেখাই, এই যে বেসনটা আমি এটাতে দিলাম, দেওয়ার পরে এই যে এখানে আমি বেসন দিয়ে দিলাম, দেখেন এখানে কিন্তু কিছু নাই ভাই।
ওকে, খালি,
এই শক্ত জিনিসগুলো করার উদ্দেশ্যটা হলো যে আমার ব্লেন্ডারটা কত শক্তিশালী, এবং
হুম, ওকে, এই যে দেখেন দিয়ে দেওয়া হলো। ওকে, লাগান
হ্যাঁ ভাই, এবং ব্লেন্ডারটা আপনার আসলে কাজ হবে কিনা কাজ হচ্ছে এবং ভাইঙ্গা চুরমুর করে দিবে আর একেবারে।
একেবারে।
এবার আমি দেখেন 10 সেকেন্ড 20 সেকেন্ড হয়তো চালাইছি, 20 সেকেন্ডের মধ্যে কিন্তু ঘুরা ঘুরে অলরেডি হয়ে গেছে ভাই।
কি বলেন, কমপ্লিট?
এই যে দেখেন আমি আপনাকে দেখাই কমপ্লিট। এটা ভাই, এটা হলো এমন একটা জাদুর মতো ভাই, চমৎকার, বুঝছেন ভাই।
ও মাই গড, দেখেন,
এই যে ভাই চমৎকার এটা, বুঝছেন ভাই, এই যে দেখেন, ঠিক আছে ভাই, দেখছেন ভাই ফুদিছি একদম, এটা মানে হয়ে গেছে।
ওরে ভাই, একেবারে দেখেন, এই দেখেন অবস্থা।
এর মেইন কথা হলো আপনি যেহেতু ব্লেন্ডার কিনবেন, হয়তো আপনি বাইরে আছেন, যারা দেশের বাইরে আছেন, অনেক
আচ্ছা, আমার কলিজার প্রবাসী ভাইরা যারা ভিডিওটা দেখতেছেন, অনেকেই কিন্তু বিদেশ থেকে একটা ভালো মানের ব্লেন্ডার নিয়ে আসতে চান, কিন্তু ওজন অনেক হয়ে যাবে, খুঁজবেন কোথায় বা পার্টস পরবর্তীতে পাবেন কিনা অনেক টেনশনে থাকেন।
ওজন।
আপনাদের টেনশন কিন্তু সমাধান করে দিচ্ছে বাবু ভাই। খুব চমৎকার একটা ব্লেন্ডার কিন্তু আজকে নিয়ে আসছে, অরপাট কোম্পানির হবে, তাই তো?
অরপাট কোম্পানির, এটা কিন্তু অরপাট কোম্পানি।
ওকে
আমি আপনাকে দেখাই, এই যে লেখা আছে commercial use, commercial use প্যাকেটের গায়ে লেখা আছে 22,000 RPM, 1600 watt, 90 মিনিট একটানা চলবো।
okay okay ওকে, একটা না,
আমরা কিন্তু ফুটবল খেলা 90 মিনিট খেলি, 45 মিনিট পরে কিন্তু রেস্ট নেই, রেস্ট নিয়ে আবার 90 মিনিট খেলি। আর এটা কিন্তু 90 মিনিট খেলবো আপনার সাথে, একবারে 90 মিনিট খেলবো, 90 মিনিট স্টার্ট দিয়ে রাখবেন, কোনো রেস্ট টেস্ট নাই।
একবারে খেলবো। ওকে, দামটা কি সাধ্যের মধ্যে থাকবে?
আমি আপনাকে বলি ভাই, আমি আরেকটু বলি, আপনি একটু ক্লোজ করেন। এই যে ভাই ডবল বল বেয়ারিং বলছিলাম, এটাতে কিন্তু বেয়ারিং আছে।
ওকে,
বাংলাদেশে যত ব্লেন্ডার আছে কোনো ব্লেন্ডারে কিন্তু বেয়ারিং নেই, এটাই কিন্তু ডবল বল বেয়ারিং। এবং দুইটা জগ থাকবে, স্টিলের বুশ থাকবে, এবং সবকিছু কিন্তু ইন টোটালি দেওয়া আছে।
ওকে ওকে,
এবং আপনি যদি এই ব্লেন্ডারটা মার্কেটে আসেন, যে কোনো জায়গায় যান, মার্কেট থেকে কিনা যেখান থেকে 10 থেকে 12 হাজার টাকা নিচে কিনতে পারবেন না। আজকে কিন্তু থাকবে ধামাকা অফার, বিশেষ করে রমজান মাস চলতেছে।
মাত্র
আজকে হলো কত রমজান? 11 রমজান, 11 রমজান চলতেছে, ঈদ পর্যন্ত থাকবে ধামাকা প্রাইস, থাকবে ধামাকা।
11 রমজান। ওকে,
এবং যেই আপনি এই ব্লেন্ডারটা যেই নিতে চান, দুইটা থাকবে কিন্তু জগ। এই ব্লেন্ডারটা মার্কেটে আসলে 10 থেকে 12 হাজার টাকা দাম, আজকে থাকবে সবচেয়ে ধামাকা, একদম মানে এমন দাম থাকবে।
হুম হুম হুম, ওকে,
রমজান মাস যেহেতু সবাই কিন্তু চাচ্ছে একটু নিত্যপণ্যের জিনিস দাম কমানোর জন্য, বাঙালিরা কিন্তু বাড়িয়ে দেন। আর বর্ণ এন্টারপ্রাইজ কি করবে জানেন আজকে?
কি করবে?
বর্ণ এন্টারপ্রাইজ একদম কমে দিবে, একদম কমে।
একদম কম।
হ্যাঁ, আর মার্কেটে আসলে এটা আমি আপনাকে বললাম নিম্নে আপনি 7,000 8,000 নিচে পারবেন না।
ওকে,
আজকে থাকবে কত জানেন?
আজকে কত রাখবেন? কত?
আজকে থাকবে 5,750 টাকা, মাত্র 5,750 টাকা।
মাত্র
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এবং থাকবে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আর এই পাশে যে চুলা দেখালেন,
এবং আমি আপনাকে বলি ভাই, এই যে পাগলা চুলাটা নিয়ে আসছি, এটা কিন্তু গ্যাসের চুলার মতো কমানো বাড়ানো যাবে, চাবিগুলা কিন্তু আছে, যার কিন্তু তিনটা।
ওকে, তিনটা, ওকে,
আমি কিন্তু চুলাটা আগেই কিন্তু বুঝাইছি। এখন আপনাকে দামটা বলে দিব, যারা নাকি এই 15 দিনের মধ্যে মানে 20 দিনের মধ্যে অর্ডার দিবেন, 11 তারিখ থেকে রমজান ঈদের চাঁদ রাত পর্যন্ত, এটার দাম থাকবে কত জানেন? মার্কেটে আসলে 8 থেকে 9 হাজার টাকা, অনেকে 7,500 টাকা 6,000 টাকা সেল করে। আজকে কিন্তু ধামাকা প্রাইস থাকবে, দাম থাকবে কত জানেন?
ওকে, কত?
4,550 টাকা অনলি, 4,550 টাকা।
মাত্র 4550।
তবে এই প্রোডাক্টটা যদি কেউ নেন, ডেলিভারি খরচটা অ্যাড করতে হবে, ঠিক আছে ভাইয়া, সারা বাংলাদেশ থেকে।
ওকে, সারা বাংলাদেশ থেকে।
তাহলে
আচ্ছা ভাই, যদি কেউ আপনার কাছ থেকে একটা ব্লেন্ডার, একটা চুলা, ধরেন এই দুইটা তো আমাদের রেগুলার লাগে, প্রতিদিন আমরা বাসায় যদি রান্নাবান্না করতে হয় তাহলে কিন্তু এই দুইটা জিনিস কিন্তু লাগবে।
হ্যাঁ
কেউ যদি দুইটা জিনিস আমাদের একসাথে নেয়, ধরেন এই অরপাট কোম্পানির একটা ব্লেন্ডার নিল আর প্রেস্টিজ কোম্পানির একটা চুলা নিল, তাহলে কত টাকা রাখবেন?
ভাই, আপনাকে আমি একটা কথা বলি, যেমন আপনার অরপাট ব্লেন্ডারটা আমি বলছি কত?
50।
5,750, ঠিক আছে, এটা ডেলিভারি ফ্রি।
ওকে ওকে
এটা বলছিলাম 4,500 টাকা, ঠিক আছে, 4,500, তাহলে আসে কত?
ওকে,
10,250 টাকা আসে, ঠিক আছে ভাই।
50 টাকা।
যদি দুইটা আইটেম কেউ একসাথে নেয়, ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি, এবং এই এখান থেকে মাত্র 10,250 টাকার থেকে ডিসকাউন্ট করে 9,500 টাকা দিবেন, মাত্র 9,500 টাকা, ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি, 750 টাকা ডিসকাউন্ট, আবার ডেলিভারি খরচ ডিসকাউন্ট।
ওকে, মাত্র 750 টাকা ডিসকাউন্ট, 750 টাকা ডিসকাউন্ট। ওকে, খুব চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু দর্শক চাইলে কিন্তু এই রমজান মাসে আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। সামনে ঈদ, রান্নাবান্না নিয়ে টেনশন আর কিন্তু করতে হবে না, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর ঠিকানাটা বলে দিবেন কিভাবে অর্ডার করতে হবে।
ভাই এই যে ঠিকানাটা দেওয়া আছে, আমাদের দুইটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে যোগাযোগ করবেন। ডাইরেক্ট দোকানে আসলে বর্ণ এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 6, গলি নম্বর 7, new super market, new market, Dhaka.
Okay, যারা অনলাইনে অর্ডার করবে
তারা অবশ্যই অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিয়ে কনফার্ম হওয়ার পরে তারপর অর্ডার করবেন। শুধু মিনিমাম একটা টাকা অ্যাডভান্স করবেন, মিনিমাম, যেটা না করলেই হয়, শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য।
ওকে,
বাদ বাকি টাকা মাল পাওয়ার পরে টাকা দিয়ে দিবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এবং টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া হোম ডেলিভারি হবে।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। গ্যারান্টি ওয়ারেন্টি তো পাচ্ছেনই।
জি, এটা তো 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এটা হলো 5 বছরের ডাইরেক্ট গ্যারান্টি, মোটর গ্যারান্টি, আর এটা শত বছরের জগের গ্যারান্টি।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই চুলাগুলো আপনারা যারা নিতে চান নিয়ে নিতে পারবেন।